তুই জমিনের জায়গায় আসো। তুই ঘুরলি কে? তুই ঘুরাইলি কে মোরে? তুই জমিনের জায়গায় থাকবি। তুই ঘুরাবি কে মোরে? হ্যাঁ? তুই সাইডে দে মোরে।
ওরে টুকটুকির মা, তোমার মাইয়াডারে দিবা না, এ কথা মোরে কবা না, তাইলে কিন্তু মইরা যাবে নে নাজমুলে। তোমার মাইয়াডারে দেবা না, এ কথা মোরে কবা না, তাইলে কিন্তু মইরা যাবে নে নাজমুলে। কতক্ষণ ধরে লাফালাফি করছি, এখন তো মুতে ধরছে, একটু মুততে লই। ও কি? এইটা এই জায়গায় কি এইটা? হ্যাঁ? কি এটা? মিডা মিডাও লাগে, আবার তিতাও লাগে, এটা কি? ওকে।
Oh no!
মাথাটা একটু কেমন কেমন হয় না? একটু ঘুরায় ঘুরায়। আই, পিছন যাবি না। I, I.
Oh no!
ওকে, জিনিসটা কি? কি এমন খাইলাম? আয়, আয়, পিছন দিয়া ধরবি না, আয়। যদি সাহস থাকে সামনে আয়। হ্যাঁ, হ্যাঁ, তুই সামনে আয়।
Oh no!
সামনে আয়। একটু হালকা মেরেছি ভাই, লাল পানি। একটু হালকা মেরেছি ভাই, লাল পানি। আবার কামের কথা করছে, ও কামের গুলি ভাই, বাল যাই। ও, আর স্যার বলে, স্যার, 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 স্যার বলে, ধরলি কে তুই? তুই ধরলি কে? তুই বাড়ি যাই। আহ, বাহ, হ্যাঁ।
ধরলি কা? ধরলি কা মোরে? ধরলি কা? তুই জমিনের জায়গায় আসো। তুই ঘুরলি কা? তুই ঘুরাইলি কা মোরে? তুই জমিনের জায়গায় থাকবি। তুই ঘুরাবি কা মোরে? হ্যাঁ? তুই সাইয়া দে মোরে।
এ বেটা, নাজমুলের দেই নে বেন হইতে কোনো। দেখছো, কমনে গেছে।
ও সকালে তো মোর লাগে 1 ঘন্টা আনলে, 1 ঘন্টা থাইকে দিয়ে ও দেখলাম আইলে।
তে হ্যাঁ, পর কমনে যাইবে, লদি দেই, বিষে দেই ল।
ল, সামনের দিক যাই দেই।
আচ্ছা, লদি।
এ নাজমুল,
এ নাজমুল,
এ নাজমুল, কই গেলি?
যাও দি, কমনে কি গেছে, আন কমনে বিরছে মুকাও দি।
আন্দাজ যে কই নে বিছে পামু আরে, কও দেহি। লদি সামনের দিকে আডে একটু।
ওদিকে লদি, ওদিকে লদি। এবার আন কমনে বিরছে, আমরা সামনে যাই দেই।
ল আর বলাই দেহি।
এ নাজমুল!
এ নাজমুল, গেলি কই?
দেখ, দেখ, দি কমনে কি আছে, দেখ, আশেপাশে বিচে মিচে দেখ কমনে কি আছে।
এ বেটা, ওই রে গেড়া।
আই, এই, এই,
এই নাজমুল, ধর, ধর, ধর।
এই, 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 হাই, হাই, আরে, এখন দেখ, দেখ, দেখ কি অবস্থা। এই, আরে, এই, এই, অবস্থা কি লেগে তো নাই?
হালাই, হালাই কিছু খাইছে রাইছে নি?
আয়, হাই, এই, ওই, ওই দি বোতল, বোতল, চিন্তা, উঠা, উঠা, ধর, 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 ধর।
তুই মাথা ধরলি কে?
ওই আবার।
তুই মাথা ধরলি কে?
আয়। আরে, না, না, উঠো না, কাঁদাইছে।
ধর, ধর।
ধর,
ধর, হাল মারে।
সাইয়া দে।
উঠো, উঠো, উঠো।
ধর।
সাইয়া দে।
আরে, আরে, এই, দেখো।
সাইয়া দে। তুই মাথা ধরলি কে?
এই যে, এই হালার বয়ালে খাইছে, ববের খাওয়া খাইছে, ওর ধর।
মোর সাইয়া দে।
আরে, মাথা, আরে, ওট, ওট, বাজান, ওট, ওট। আরে, দেখ তো, ওই, ওই,
সাইয়া দে মাথা সর।
এই ধর, দেখ, কমে কি হালতে দেখ দি। আরে, তামসা।
সাইয়া দে।
আরে, উঠে উঠা। ধর।
সাইয়া দে।
আরে, দেখো।
উঠো, আরে, উঠো।
বাড়ি যামু।
অবস্থা নাকি?
এখন হালারে সরকার কান্দা। এ কই? এ
No, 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 no.
আরে, এ ধর, ধর।
বাড়ি যামু।
আরে, এ খাড়াই থাইস না, ধর না। আরে, আরে, উঠা।
আরে, উঠা, উঠা।
আরে, মা।
বাড়ি যামু।
কোমর।
ধর।
আল্লাহ গো।
বাড়ি যামু।
আমার কোমরে। এই স্কুল। আরে, এই, ওই, এই, এই,
বাড়ি যামু।
এবারা উজি নাজমুলের আব্বা। ও বাবা, কই? এবারা তোর আব্বাই না, তোর আব্বাই না, ওর আব্বাই। এবার ধর।
ওই। ওই, কাকা, কাকা, কাকু, পুরি।
এ, কি হয়েছে? কি হয়েছে?
নাজমুলের বাড়িতে তোর কি হয়েছে? আল্লাহ রয়েছে কি?
ওই ওই কাকু, কাকু হরেন কাকু না কাকু।
কি হয়েছে? কেন তোর হরছি কেন লিয়ে? কি হয়েছে তোরা তিনটেই তাহলে কি হয়েছে? আর কি হয়েছে? এ তোর হয়েছে কি? তুই খাইস কি? এ তোরা আরে এ আমার গায়ে এ তুই খাইস কি? তোরা খাইছে কি? আল্লাহর ভাই তুই পাকছে আমার খাওয়া।
এ ভাই, এ
ওকে ভাই কি?
তোর আব্বা, তোর আব্বা।
ভাই, তুই মোর আব্বা কিছু কবস মোর।
আল্লাহ ভাই আরে জোতা তোর এ ঠিক আছে শালা তুই বল বললাম না। তোকে তোকে ফিরে দিলে আল্লাহ দেই।
এই
এ ভাই, তুই কি মোরে বাড়ি দিয়াবি না?
তোর বাড়ি, তোর বাড়ি, তোর জোতা দিবে।
বাড়ি দিয়াবি না ভাই?
এই তোকে বেলা
এই
হ্যাঁ,
ফিরে থাক থাক একটা দিন করে
এই
হ্যাঁ ভাই,
তোকে আর যাই না,
কাকু
আমার বাড়ি দিয়া।
আর ওর কিছু হয়ে যায় তা বিয়ে বিয়ে হতে তোর কেউ দেই, ঠিক আছে? এদের খবর আছে।
এই
গেলা হালা না মত আর তারা বিষ তুলতে আর তোরা এনে এই কেন করে দেখি না গেলাম।
এই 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 কাকু।
বেটা ওর আব্বাই দেখ হুদা হুদি মগরে অকারণে কি গালিগুলো দিয়ে গেলে।
এ ভাই মুই হাই হাই তো কই বাল
ও খায় হুদা রোমাস ওর লাগে আর আড়া যাইবে না বেশি।
এন হাই কি হল এন বাড়ির সামনে হলো বাড়ির সামনে হালাই দিয়ে বাড়িতে যা আর এগুলো আড়া লাগবে না ভাই।
ওর লাগছে কাটতে, আরে বাড়ির সামনে আলাই দিয়ে কাটতে যাবো ওরে দিয়ে।
দেখ মিথ্যা অপবাদ দিতে আছে আমাকে উপরে ভাই।
হ্যাঁ এই কাট।
এই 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 লই আই জি ভালো লাগে না
এ আরে এনে থো।
এনে হালা দি।
ও কাকি এই থুই গেলাম।
কাকু।
ল মোরা ল, আর ওর দ্বারা আওয়াজ হয়ে গেলাম।
আল্লাহ।